গুরু সবাইকে আজকের এই মহতি মহামহোৎসবের অন্তর্গত তথা অন্তর্ভুক্ত আজকের এই মহতি অনুষ্ঠান এখানে উপস্থিত সকলকেই আমি আমার আন্তরিক আনন্দিত জয়গুরু জানাই এবং আমার প্রিয় পরম স্বয়ং পরম পিতা পরমদয়াল প্রেমময় শ্রী শ্রী ঠাকুরেরই রাতুল শ্রীচরণতল প্রান্তে সবারই সপরিবার তথা সপারিপার্শ্বিক সর্বাঙ্গীন মঙ্গল ইষ্টোচ্ছ্বল দীর্ঘায়ু জীবন প্রার্থনা করি আজকে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য তথা ইষ্টালোচনা দুচার কথা শুরু করার চেষ্টা করব আমার প্রিয় পরমেরই কথা দিয়ে আমার প্রিয় পরম স্বয়ং পরম পিতা পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর তার শ্রীমুখ নিঃশ্রিত মহাপবিত্রতম বাণী সংকলন প্রীতি বিনায়ক মহাপবিত্রতম গ্রন্থের এক জায়গায় তারই প্রদত্ত একখানি অমোঘ অমীয় অনন্য সাধারণ অত্যন্ত সুন্দর বাণী প্রদান করে তার সুদৃপ্ত সুদৃঢ় শ্রীকণ্ঠের উচ্চারণের ভঙ্গিতে আমাদের সকলের জন্য সবার উদ্দেশ্যে সবার তরেই বারংবার করে বিশেষভাবে বলে গেলেন যে তোমার যিনি ইষ্ট তোমার যিনি প্রিয় তিনি তোমাকে কেমনতর রূপে কতখানি ভালোবাসেন তা যদি সত্যি বুঝতে চাও তোমার সারাটা জীবন দিয়ে বাস্তবিক ভাবে প্রকৃত রূপেই যদি বুঝে তাকে উপভোগী করতে চাও তবে আগে সর্বতোভাবে তুমি তাকে ভালোবাসো অহেতুক অনুদীপনা নিয়ে কারণ তুমি যদি তাকে না ভালোবাসো তাহলে তার লাখ ভালোবাসাও তুমি কখনোই বুঝতে পারবে না এমনকি বোঝার মতো অনুভূতি আসবে না সেই বৃত্তি প্রবৃত্তি আসবে না বাণী সংখ্যা উনচল্লিশ তাহলে শ্রী শ্রী ঠাকুর কি বলছেন শ্রী শ্রী ঠাকুরের কথার অর্থই হচ্ছে আমি যদি বুঝতে চাই যে আমার ইষ্ট অর্থাৎ আমার ঠাকুর তিনি আমাকে কতখানি ভালোবাসেন বা আদৌ ভালোবাসেন কি না অনেকের মনের মধ্যেই দেখবেন অধিকাংশ সময় বেশিরভাগ ক্ষেত্রে আচ্ছা এই প্রশ্নটা জাগে এতকাল তো ঠাকুরকে মাথায় নিয়ে চলছি তার আদর্শ মাথায় নিয়ে চলছি ঠাকুরকে ধরে রয়েছি কিন্তু ধরে হলোটা কি ঠাকুরকে না হয় আমি ভালোবাসার চেষ্টা করছি তিনি কি আদৌ আমায় ভালোবাসেন এই যে তাকে ভালোবাসব তিনি ভালোবাসছেন কি না তাকে যে আমি আমার অনুভূতিতে আনবো তার জন্য শ্রী শ্রী ঠাকুর বললেন যে আগে আমার নিজেকে নিজের প্রস্তুত করতে হবে সর্বপ্রথমে তথা সর্বাগ্রেই আমাকে আমার ডে টু ডে লাইফ বা রোজকার জীবন চলনায় চলার ক্ষেত্রে আমার প্রতি প্রত্যেকটি বাক্য কর্ম আচার আচরণ চাল চলন ও সুচরিত্র সুগঠিত করে তোলার মধ্য দিয়ে নিজেকে গড়ে তোলার মাধ্যমে আমাকে ওই পরম পিতার মনজ্ঞ চলনে চলায় সু অভ্যস্ত হয়ে উঠে তারই মনের মতন ওই সত্যিকারের খাঁটি বাস্তববাদী প্রকৃত খাঁটি ঠাকুরের মানুষ হয়ে উঠতে হবে শুধু কথার কথা নয় সতের সঙ্গ করা সেই প্রকৃত সৎসঙ্গী ব্যক্তিত্ব স্বরূপ আমাদের সকলকেই হয়ে উঠতে হবে আর ওই তাকে ভালোবাসতে বাসতে অর্থাৎ ইষ্টকে জীবনে মুখ্য করে তুলে নিঃস্বর্তে নিঃস্বার্থে নিখাদ রূপে তাকে খুব ভালোবাসতে বাসতে আমার আপনার আমাদের প্রতি প্রত্যেকের অন্তরের অন্তস্তলের সেই অন্তর্নিহিত সুপ্ত ঠাকুরত্ব বোধ তথা ঐশ্বরিক বোধ জেগে উঠবে আর সেই বোধ সেই অনুভূতিকে চিরজাগরুক চিরজাগরিত তথা চির বিকশিত করে তোলবার জন্যই আজকে পরম পিতার যিনি রেত ধারা তার রেতবাহী উত্তরসূরি পরম পিতার চতুর্থ পুরুষ আমাদের সবার হৃদয়ের অধীশ্বর সকলের প্রাণাধিক প্রিয় আমাদের বর্তমান পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদের দাদা তিনি দেখুন একেবারে সপরিবার এই একশো দিনের ঐতিহাসিক ভারত পরিক্রমায় বেরিয়ে তিনি পরিদর্শন পরিভ্রমণ করে বেড়াচ্ছেন আর আমাদের সবার জন্য যত কথা যত কিছু কথা তিনি বলছেন তার শ্রীকণ্ঠ হতে শ্রীমুখ হতে ওই অবিরাম ধারায় নির্গত তথা নিঃসৃত যে অমগমীয় বাণীগুলি বলি কথাগুলি এখন আর আমাদের কারোরই অজানা নয় কারোর দৃষ্টির অন্তরালে অগোচরে বা গোপনে নেই কারণ সোশ্যাল মিডিয়ার দৌলতে সমস্তটা রাতারাতি ভাইরাল হয়ে যাচ্ছে আমাদের বর্তমান পরম পূজ্যপাদ শ্রী আচার্যদের দাদা তিনি যত কিছু যা কিছু বলছেন না তার জিস্ট বা সার কথা তার মূল কথা তথা সর্বপ্রধান মূল উপজীব্য বিষয় এটাই তিনি বলছেন আপনাদের জীবনগুলোকে আপনারা একেবারে ঠাকুরে ঠাকুরে ঠাকুরময় করে তোলেন ইষ্টে ইষ্টে ইষ্টময় ওঠেন জীবনগুলোকে ইষ্টানুরাগে রঞ্জিত পরিপূর্ণ করে তোলেন তাহলে তিনি আজকে কেন বলছেন জীবনগুলোকে ঠাকুরে ঠাকুরে ঠাকুর ময় করে তুলতে হবে কেন শ্রী শ্রী ঠাকুর বলে গিয়েছিলেন যে দীক্ষা কথার অর্থই হচ্ছে দক্ষতা অর্জন করা দীক্ষা নিয়ে নিয়ম মতো চললে তবে হয় উন্নত পুনরায় শ্রী ঠাকুর বললেন না যে দীক্ষা কথার অর্থই হচ্ছে নিষ্ঠা আকুতির সহিত যার অনুশীলনের ভিতর দিয়ে মানুষ সব দিক দিয়ে দক্ষ হয়ে ওঠে সর্বত ভাবে দক্ষ হওয়াই দীক্ষার মৌলিক উদ্দেশ্য উন্নতির কৃষ্টিতন্ত্র তার মানেই শ্রী শ্রী ঠাকুর বললেন দীক্ষা মানে আর কিচ্ছু না অনলি প্র্যাকটিস প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস বিকজ প্র্যাকটিস মেকস আ ম্যান পারফেক্ট তাহলে আমাদের ঘরে ঘরে ওই ইষ্ট চর্চাগুলো কেন চাড়িয়ে দিতে হবে কেন আজকে জীবনগুলোকে ঠাকুরে ঠাকুরে ঠাকুর ময় ইষ্টে ইষ্টে ইষ্টময় করে তুলতে হবে এই যে আজকে আমরা ডিপি ওয়ার্ক করতে বেরোচ্ছি না বহু জায়গায় গেছি বিভিন্ন বাড়িতে গিয়ে দেখেছি অনেকের মনে এটা প্রশ্ন অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন জিজ্ঞাসা করেছেন যে ঠাকুরকে ধরব কেন দীক্ষাটা নেব কেন জীবনে সদ্গুরু ধরার প্রয়োজনীয়তা কোথায় বা কি কারণে তাকে গ্রহণ করব। দীক্ষা না নিয়ে তো জীবনটা ভালোই কাটছে বহাল তবিয়তে আছি দিব্য চলে যাচ্ছে তাহলে ঠাকুরকে ধরবো কেন এই যে তাকে ধরবো কেন সেই প্রশ্নের প্রতি উত্তর দিতে গিয়ে একটি অতি সংক্ষিপ্ত বাস্তবিক যাজনমূলক জীবনীয় ঘটনার কথা ভীষণভাবে মনে পড়ে যাচ্ছে ছোট্টভাবেই উল্লেখ করব। আমার প্রিয় পরম স্বয়ং পরম পিতা পরম দয়াল পরম প্রেমময় ঠাকুর একদিন আমাদের দেওঘর পূর্ণধাম ঠাকুর বাড়ি আমাদের সৎসঙ্গ আশ্রমের পার্লারে প্রতিপ্রত্যহের নয় তার শ্বেত শুভ্র আসনে বিরাজমান তিনি সেখানে উপবিষ্ট রোজকার মতোই তার সামনে অগণিত ভক্তবৃন্দ উপস্থিত উপস্থিত ভক্তমণ্ডলীর সাথে রোজকার মতো শ্রী শ্রী ঠাকুর বিভিন্ন বিষয়ে কথাবার্তা বলছেন তাদের পারিবারিক তথা পারিপার্শ্বিক পরিবেশের তিনি কুশলাদি সংবাদ বিনিময় করছেন এমন সময় পার্লারে শ্রী শ্রী ঠাকুর সমীপে এসে উপস্থিত হলেন পরম পিতার জ্যেষ্ঠ আত্মজ তার আদরের বড় খোকা আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেব শ্রী শ্রী বর্দা পার্লারের ভিতরে প্রবেশ করেই দেখলেন শ্রী ঠাকুরের ঠিক সামনেটায় বসে রয়েছেন তৎকালীন সময়ে শ্রী ঠাকুরের একজন একনিষ্ঠ কর্মী তার পরম প্রিয় শিষ্য তথা ভক্ত আমাদের ওই সৎসঙ্গ সৎসঙ্গ আশ্রমেই থাকেন আশ্রমিক বাসী শ্রদ্ধেয় সৎসঙ্গী গুরু ভাই মনোহর মিস্ত্রি দাদা যিনি তার পেশাগতভাবে বা জীবিকা সূত্রে একজন কাঠ মিস্ত্রি ছিলেন কাঠের আসবাবপত্র বিনির্মাণের কাজ করতেন তা শ্রদ্ধেয় মনোহর তাকে ঠিক সামনেটায় বসে থাকতে দেখে পরম পূজ্যপাদ শ্রী শ্রী তার উদ্দেশ্যে তৎক্ষণাৎ বলে উঠলেন হ্যাঁ রে মনোহর তোরে একটা কাম দিমু তুই কি করবার পারিস শ্রদ্ধেয় মনোহরদা বলছেন আজ্ঞে বর্দা আপনি আদেশ করেন আপনি আদেশ করলেই পারি শ্রী বর্দা বললেন আমার দীর্ঘদিনের সুপ্ত ইচ্ছা শ্রী শ্রী ঠাকুরের বসবার জন্য তার আরাম করবার জন্য আমি একটা কাঠের আরামকে দাঁড়াম মানে কাঠের চেয়ার আমি সেটা নির্মাণ করে দেব। তা তুই কি সেটা প্রস্তুত করতে পারিস শ্রদ্ধেয় মনোহরদা বলছেন শ্রী শ্রী ঠাকুর আদেশ করলে আর আপনি অনুমতি দিলেই পারি অসম্ভব সম্ভব করতে পারি অসাধ্য সাধন হবে পরম পূজ্য শ্রী শ্রী বর্দা শ্রী শ্রী ঠাকুরের অনুমতি নিয়ে তাকে আদেশ করলেন যে আগামীকাল থেকে তুই শ্রী শ্রী ঠাকুরের বসবার জন্য ওই কাঠের চেয়ার তৈরি করবার ওই প্রস্তুত করবার কাজ শুরু করে দে যথারীতি আগামীকাল সকাল থেকে শ্রদ্ধেয় মনোহরদা পার্লারের অদূরে বসে ঠুক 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 করে সারাদিন ধরে ওই কাঠের চেয়ার তৈরি করার কাজ করে চলেছেন আর পার্লারে অদূর থেকে আমার পরম পিতা অপলক দৃষ্টিতে মন্ত্রমুগ্ধের মতন সেদিকে চেয়ে রয়েছে যেদিন এই কাঠের চেয়ার প্রস্তুত করার কাজ শেষ হলো শ্রদ্ধেয় মনহর্তা সেদিন পার্লারে এসে শ্রী শ্রী ঠাকুরের কাছে নিবেদন করলেন শ্রী শ্রী ঠাকুর বললেন এখন তুই একটা কাজ কর এই সন্ধ্যাবেলা ওই কাঠের চেয়ারখানা নিয়ে গিয়ে বড় খোকার ঘরের বাইরে যে উঁচু শেত পাথরের বাঁধানো বারান্দাটা আছে ওখানে রেখে দি আয় আগামী কাল অতি প্রত্যুষে प्रातःকালিনী বিনতি প্রার্থনার সমাপনান্তে আমি তোকে সাথে করে নিয়ে গিয়ে ওই কাঠের চেয়ারটা দেখব তুই কিন্তু অতি অবশ্যই আমার সঙ্গে থাকিস শ্রদ্ধেয় মনহর্তা যথাযথ বলে চলে গেলেন এবং শ্রী শ্রী ঠাকুর যা বলেছেন সেই কাজই করলেন আগামীকাল অতি প্রত্যুষে যথারীতি শ্রী শ্রী ঠাকুর যখন শ্রদ্ধ মনোহর সাথে করে নিয়ে ওই কাঠের চেয়ারখানা দেখতে গেছেন তিনি একদম টপ মাথা থেকে পা পর্যন্ত চেয়ারটা করছেন দীর্ঘক্ষণ ধরে পর্যবেক্ষণ করবার পরে শ্রী শ্রী ঠাকুর মনোহরদার দিকে তাকিয়ে বলে উঠলেন ওই বাদিকের পায়াটা যেন একটু লরবর করে ভাঙবো নাকি বসলে কি ওটা ভাঙব শ্রদ্ধেয় মনোহরদা বলছেন আগে না থাহুর ভাঙবো না হয়েছে কি ওই বসার জায়গাটার সাথে পায়াটার একটা আপনি চিন্তা করবেন না আমি পরে জোরাতালি দিয়া দিমুনি যেই মুহূর্তে শ্রদ্ধেয় মনোহরদা এই কথা বলেছেন পরম পিতা বড় বড় করে গোল গোল করে চোপ পাকিয়ে তার দিকে চেয়ে রয়েছেন তারপর বলে উঠলেন কি করবি কইনি কি করবি শ্রদ্ধেয় মনোহর দা পুনরায় বললেন আগে পরে জোরাতালি দিয়া দিমুনে শ্রী শ্রী ঠাকুর তখন মুচকি মুচকি হাসছেন আমার পরম পিতার দিব্য মুখমণ্ডলে ঈশ্বর দিব্য হাসি হাসতে হাসতে বললেন জোরাতালি দিবি মানে গোজামিল দিবি কিন্তু শোনো মনি আমি কই কি ওই কাঠের পাটা তনে তো গোজামিল দিবা কিন্তু তার তুলনায় হাজার গুণ বেশি গোজামিল যে চরিত্রের মধ্যে ঢকবে হেইটা মেরামত কর বা কেমনি আজকের যুগে দাঁড়িয়ে দেখুন আমাদের সবার চরিত্রে ওই গোজামিলটা মিলটা চালিয়ে গেছে প্রতি প্রত্যেকটা পরিবারের মধ্যে আমাদের নিজেদের অজান্তে নিজেদের অজ্ঞাত সারে অচিরেই কখন গোজামিল মিল ঢুকে গেছে আর ওই গজা মিলগুলোকে এখন আমাদের মেরামত করতে হবে ওই রিপেয়ার বা মেরামত করবার জন্য ওই ড্যামেজ কন্ট্রোল করবার জন্য আজকের যুগ পরিস্থিতিতে দাঁড়িয়ে ঠাকুরকে ধরতে হবে এখানেই সদ্গুর সৎ নামে সদ্ গ্রহণ করবার গুরুত্ব তাৎপর্য প্রয়োজনীয়তা ও প্রাসঙ্গিকতা আর আজকে সেই কারণেই ডিপি ওয়ার্ক আমাদের ধরিয়ে দিলেন আমাদের বর্তমান পরম পূজ্য পাদ শ্রী আচার্য দেব দাদা এবং পূজনীয় অবিন দাদা আমাদের নাকতলা অঞ্চলে আমরা প্রচুর প্রচুর ডিপি ওয়ার্কের কাজ করেছি এই ডিপি ওয়ার্কের কাজ করতে গিয়ে আমরা একটা বিষয় ভীষণভাবে লক্ষ্য করেছি সেটা কি জানেন তো আমরা যে বাড়িতে বাড়িতে গেছি না মানুষের কিন্তু আর্থিক সচ্ছলতার অভাব নেই আজকে যে আমরা এখানে যতগুলি মানুষ বসে আছি কারোর জীবনেই কিন্তু আর্থিক সচ্ছলতার অভাব নেই পরম পিতার দয়ায় মাথার উপরে ছাদ রয়েছে আর কিছু না হোক আমরা ডাল ভাত খেয়ে ভালো আছি আমরা আমাদের পরিবার নিয়ে মোটামুটি ভালোভাবে বেঁচে পড়তে রয়েছি আর প্রতি মানুষের বাড়ি গাড়ি ধন সম্পদ এমনকি মোটা টাকা ব্যাংক ব্যালেন্সও রয়েছে কিন্তু সমস্যাটা তাহলে কোথায় সমস্যাটা হচ্ছে মানুষগুলি ঘরে ঘরে ডিপ্রেশনে ভুগছে প্রত্যেকটা ঘরে গিয়ে আমরা দেখছি কি ভীষণ মেন্টাল ডিপ্রেশন তাদের মধ্যে আমরা আমাদের মন্দিরের ঠিক সামনে মানে নাকতলা সৎসঙ্গ বিহারের ঠিক সামনে একটা বাড়িতে ডিপি ওয়ার্ক করতে গেছি মায়েরা মিলে শুধু মায়েরা গিয়ে দেখছি সেই বাড়িতে শুধু দুজন স্বামী স্ত্রী থাকেন দুজনেই অত্য বয়স্ক বার্ধক্যজনিত সমস্যা ও মনকষ্টে ভুগছেন আর সেই বাড়ির যিনি গৃহকর্ত্রী মা কোমর থেকে পা পর্যন্ত পুরোটা প্যারালাইজড একেবারে পক্ষাঘাতগ্রস্ত বসতেই পারেন না চলা তো দূরস্থ আমরা যখন তাদের কাছে গিয়ে যাজন করলাম তারা মন্ত্রমুগ্ধের মতন শুনলেন এবং যে মানুষটি উঠে বসতে পারতেন না এক সপ্তাহ যাজন করবার পরে তিনি উঠে বসেছেন এবং তিনি পুনরায় ইষ্টবৃত্তি শুরু করেছেন আমরা নিজেরা হাতে ধরিয়ে দিয়ে তাকে ইষ্টবৃত্তি করিয়ে এসেছি এক মাস হয়ে যাওয়ার পরে আমরা যখন ইষ্টবৃত্তির অর্ঘটা তার কাছে চাওয়ার জন্য গেলাম যখন জানাতে গেলাম আপনার কিন্তু ইষ্টার্গ জমা দেওয়ার সময় হয়ে গেছে শুনলে বিশ্বাস করবেন না অবিশ্বাস্য অলৌকিক ঘটনা বলে মনে হবে সেই প্যারালাইজড মা নিজের পায়ে হেঁটে এসে দরজা খুলে আমাদের ভিতরে ডেকেছেন আমাদের সাদরে ভিতরে বসবার জন্য আমন্ত্রণ আহ্বান জানিয়েছেন আর আমাদের কাছে টেনে নিয়েছেন বুকে টেনে নিয়ে বলেছেন আমার নিজের সন্তান আমার জন্য যা করেনি তোমরা তাই করলে আমি ইষ্টহারা মঙ্গলহারা হয়ে পড়েছিলাম ঠাকুরের থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম আমার ঠাকুর ঠাকুরকে তোমরা পুনরায় আমার কাছে ফেলিয়ে দিলে তাকে আবার আমার কাছে ফিরিয়ে দিয়েছ জন্ম জন্মান্তরেও এই ঋণ পরিশোধ করবার মতন নয় যখন এই ঘটনাটা আমরা আচার্য দেবের কাছে গিয়ে নিবেদন করলাম পূজনীয় অবিন বললাম অবিন অত্যন্ত খুশি হয়ে বললেন এই মানুষগুলোকে বাঁচানোর জন্যই তো ডিপি ওয়ার্ক দিলাম রে আর তো কিছু নয় এই মানুষগুলো ঘরে ঘরে মরে বেঁচে আছে মরে বেঁচে আছে শুধু তারা প্রতীক্ষায় রয়েছে কবে ঠাকুরের কোন কোনো বার্তাবাহী লোক আসবে একটু বাঁচা পথ দেখাবে একটু আলো মঙ্গলের পথ প্রদর্শন করবে তার জন্যই তো ডিপি ওয়ার্ক দিলাম আজকে আমরা ঘরে ঘরে এই বাঁচার বার্তা নিয়ে যাচ্ছি এই প্রেমের বার্তা ইষ্টের প্রেমের বার্তা আচার্য দেবের প্রেমের মিষ্টি মধুর বার্তা নিয়ে যাচ্ছি যাতে মানুষগুলো ওই বিং অ্যান্ড বিকামিং অর্থাৎ বাঁচাবারা তথা জীবন বৃদ্ধির পথে ক্রমশ একটু একটু করে অগ্রসর ধাবিত হতে পারে সেদিকে যাতে এগোতে পারে আর আর তাহলেই কিন্তু আজকের এই যে টোয়েন্টি ফার্স্ট এই একবিংশ শতাব্দীর এই ঘোরতর কলি যুগের যিনি সর্বশেষ কলকি রূপী অবতারী মহাপুরুষ আমার আপনার আমাদের সকলের প্রিয় পরম স্বয়ং পরম পিতা পরম দয়াল পরম প্রেমময় যুগপুরুষ সপ্তম শ্রী ঠাকুর অনুকূল তার আশার সার্থকতা রয়েছে তবে তার আশা সার্থক হবে যদি আমরা সঠিকভাবে বাঁচতে বাড়তে পারি ঠাকুরের এটাই ইডিওলজি এটাই তার জীবন দর্শন তথা মতাদর্শ মানুষকে নিয়ে চলা মানুষকে ভালোভাবে বাঁচতে বাড়তে সেই পথে এগিয়ে দেওয়া সুতরাং আমরা আরও থেকে আরও তর রূপে তার হয়ে উঠব পরম পিতা প্রদত্ত প্রতি প্রত্যেকটি কথা তার আদেশ নির্দেশ অমগমীয় বাণী আসন জীবন দিয়ে পুঙ্খানুপুঙ্খ রূপে পরিপালন পরিপূরণ তথা প্রতিপালন করে চলি আর কিছু না হোক অন্তত পক্ষে সৎসঙ্গী হিসাবে আমরা নিত্যদিন উপযুক্ত প্রকারে ওই নাম ধ্যান পরায়ণ তথা ইষ্টবৃত্তি পরায়ণ হয়ে চলবো এবং সর্বশেষে তথা সর্বোপরি যে বিষয়টা আসছে তা হল পুঙ্খানুপুঙ্খরূপে ইষ্ট নিদেশ তথা আচার্য নিদেশ প্রতিপালন করে চলা কারণ আমরা সকলেই তো শিখেছি যে ইষ্টলাগি কর্ম করা সেই তো হলো পুণ্যে ভরা উষা নিষায় মন্ত্র সাধন চলা ফেরায় জব সময় ইষ্টনিদেশ মূর্ত করাই তপ পুনরায় শ্রী ঠাকুর বললেন কৃপা তথার অর্থই হচ্ছে করে পাওয়া কারণ ওই কৃপা শব্দটা এসেছে ক্রিয়া ধাতু থেকে তাই করাই পাওয়ার জননী হও পাও না করে যে পেতে চায় দুঃখতার পিছে ধায় সুতরাং আমরা সবাই খুব ভালোভাবে জানি যে এখন আমাদের সামনে সৎসঙ্গী হিসাবে সর্বপ্রধান ইষ্টনিদেশ তথা আচার্য নিদেশ দীপিবর্ত রয়েইছে কিন্তু অতি সম্প্রতি আমাদের পরম পিতার পঞ্চম পুরুষ আমাদের পরমপ্রিয় পূজনীয় অবিন দাদা সব মন্দিরে মন্দিরে একটা বার্তা পাঠিয়েছেন অতি সম্প্রতি তিনি এই নির্দেশ পাঠিয়েছেন আমরা আমাদের মন্দির নাকতলা সৎসঙ্গ বিহার থেকে যা জেনেছি যে আচার্যদেব এখন চাইছেন আমরা একটু দীক্ষা কার্যক্রমে মন দিই কারণ তিনি বলছেন চতুর্দিকে একটা ডিপি ওয়ার্ক ডিপি ওয়ার্ক রব উঠেছে খুব ভালো কথা আমরা অনেক ডিপি ওয়ার্কের কাজ যে যার সাধ্যমতন করেছি করে চলছি অদূর ভবিষ্যতেও আরও দ্রুত থেকে দ্রুততর গতিতে এই ডিপি ওয়ার্কের কাজকে সর্বাঙ্গ সুন্দর রূপে সুসফলভাবে আমরা সুসমাধা তথা সুসম্পন্ন করবই করব। কিন্তু ডিপি ওয়ার্ক করতে গিয়ে কোথাও না কোথাও দীক্ষা কার্যক্রমে একটু ঢিলেমি পড়ে যাচ্ছে এমনটা যেন না হয় কারণ শ্রী ঠাকুর বললেন না আশীর্বাদ কথার অর্থই হচ্ছে অনুশাসনবাদ সুতরাং তার অনুশাসন মেনে আমাদের চেষ্টা করতে হবে যেন প্রতিপ্রত্য অন্তত পক্ষে একটা করে মানুষের পুষ্পাঞ্জলি সেই ভক্তি অর্ঘ তথা ভক্তি নৈবেদ্য আমি আমার পরম পিতা রাতুল শ্রীচরন্তল প্রান্তে নিবেদন ও পরিবেশন করে চলতে পারি পারি আর আচার্যদেব বললেন যে এখন আমাদের সৎসঙ্গী হিসাবে টার্গেট বা লক্ষ্য কি জানেন আর কোয়ান্টিটি নয় বরং কোয়ালিটি সমন্বিত দীক্ষা কার্যক্রমে মনোনিবেশ তথা মনঃসংযোগ করে চলা কারণ সংখ্যার রেকর্ড আমরা অনেক করেছি পরবর্তী সময় দেখা গেছে মানুষগুলি ইষ্টহারা মঙ্গলহারা মঙ্গল হারা হয়ে পড়েছে ইষ্ট প্রীতি চিরতরে পরিত্যাগ করে ঠাকুরের থেকে সারা জীবনের মতো বিচ্ছিন্ন বিক্ষিপ্ত হয়ে গেছে এমনটা যেন অদূর ভবিষ্যতে আর কখনো না হয় আমরা সেইভাবে মানুষকে করবো আর কোয়ালিটি সমন্বিত দীক্ষা কার্যক্রমে বিশেষভাবে মনোযোগ দেব আর তাহলেই অদূর ভবিষ্যতে দেখা যাবে ওই ওয়ার্কার দীক্ষা কার্যক্রম একে অপরের পরিপূরক স্বরূপ হয়ে উঠেছে একেবারে সবশেষে আমি একদম একটা ছোট্ট ঘটনার কথা উল্লেখ করে শেষ করে দেব। আমার প্রিয় পরম স্বয়ং পরম পিতা পরম দয়াল পরম প্রেমময় শ্রী ঠাকুর তিনি যখন একদিন আমাদের দেওঘর পূর্ণধাম ঠাকুরবাড়ি আমাদের সৎসঙ্গ আশ্রমের পার্লারে প্রতিপ্রত্ত হন নেয় তার সে যেহেতু শুভ্র আসনে সেখানে বিরাজমান তথা উপবিষ্ট তা রোজকার মতো এই বিভিন্ন বিষয়ে তার সকলের সাথে কথোপকথন তথা আলাপ আলোচনা প্রসঙ্গ চলছে হঠাৎ করে সাত সকালে আশ্রমিক বাসী একদল ইষ্টপ্রাণ শ্রদ্ধেয় দাদা ও ইষ্টপ্রাণ শ্রদ্ধেয়া ভক্তিমতি মায়েরা তারা জোটবদ্ধভাবে ঠাকুরের কাছে এসেছেন তাদের কিছু অভিযোগ বা নালিশ রয়েছে ঠাকুর বললেন সাত সকালে কি অভিযোগ কি নালিশ কও শুনি সবাই তখন বলছে ঠাকুর আমাদের এই আশ্রম শুরু হয়েছে বেড়ালটা এত উৎপাত করছে না যে তার জ্বালায় এই আশ্রমে যাচ্ছে না কখনো ওর ঘরে ঢুকে গিয়ে দুধের বাটিতে মুখ দিচ্ছে কখনো আরেকজনের ঘরে ঢুকে যাচ্ছে কখনো কারোর বাড়ির সাজানো বাগান চাষের জমি দৌড়া দৌড়ি লাফালাফি ছুটি করে একেবারে লন্ড বন্ড করে দিচ্ছে তা ঠাকুর বেড়ালটাকে তো এবার পার করা লাগে পার করা মানে আমরা জানি এই সময় এই বিষয়টা এক সময় ছিল যে কোনো কুকুর বা বেড়ালের বাচ্চা খুব উপদ্রব বা উৎপাত করলে তাকে এমন একটা জায়গায় গিয়ে ছেড়ে দি আসা হতো যাতে শেয়ার তার পুরনো বাসস্থানে কখনোই ফিরে কেন আসতে পারে তা যখন শ্রী শ্রী ঠাকুরের কাছে এই নিবেদনটা করা হলো ঠাকুর তখন মুচকি মুচকি হাসছেন কেন হাসছেন কারণ যার বিরুদ্ধে এত অভিযোগ কথা নালিশ সেই বিড়ালটা আর অন্য কারোর বেড়াল নয় একেবারে যুগপুরুষोत्तम লীলা সঙ্গিনী আমাদের পরম জগজ্জননী সৃষ্টি বড় মা বেড়াল বড় মার নিজের পালিত বেড়াল তার সম্বন্ধে নালিশ এসেছে ঠাকুরের কাছে ঠাকুর হাসতে আসতে বলে উঠলেন বেড়ালটা কার বেড়াল জানা আছে তো মানে একেবারে হোম মিনিস্টারের বেড়াল পরম পিতাও সেখানে অপারগ অক্ষম সবাই তখন হাসতে আসতে বলছে আগে জানি ঠাকুর বড় মার পোষা বেড়াল কিন্তু কিছু একটা করা লাগে আপনি বলেন এই সমস্যা সমাধানের পথ কি না হলে এই আশ্রমে হয় বেড়াল থাকবে নয় মানুষ থাকবে আমরা আর পাচ্ছি না শ্রী শ্রী ঠাকুর বললেন একটাই সমাধানের পথ কি পথ বেড়ালটার গলায় ঘণ্টা বাঁধতে হবে তাহলে গুটি গুটি পায়ে যেখানে যাবে ওই ঘন্টা সজাগ ও সচেতন হয়ে যাবে যে যার বাড়ির জিনিসপত্র সুন্দরভাবে আগলাতে পারবে সবাই বলছে বলেন কি ঠাকুর ও বেড়াল যা দুষ্ট ওকে তো বাগেই আনা যায় না কাবুই করা যায় না ঘন্টাটা বাঁধব কি করে আর একটু আদর করে জাপটে ধরলেই এমন ট্যাটে করে চিৎকার জুড়ে দেয় যে স্বয়ং শ্রী শ্রী বড় একেবারে সশরীরে চলে আসেন ওকে উদ্ধার করতে আর বড়মার পিছু পিছু ও বীর দর্পে এগিয়ে চলে যেন অভয় স্মরণ নিয়েছে শ্রী শ্রী ঠাকুর বললেন তোরা লেগে থাক না লেগে থাকলে পারবি অসম্ভব সম্ভব হবে অসাধ্য সাধন হবে এত সামান্য একটা ঘন্টা বাধা সত্যি সত্যি মাত্র এক থেকে দেড় শের মধ্যে বেড়ালটাকে কাবু করে তার গলায় ঘণ্টাটা বেঁধে দেওয়া সম্ভব হলো তখন যাবতীয় সমস্যার চিরতরে সমাধান হয়ে গেল আপাত দৃষ্টিতে খুব ছোট্ট একটা ঘটনা কিন্তু তার মধ্যে দিয়ে শিক্ষা কি সামান্য পেলাম ঠাকুর বলছেন নিষ্ঠা কথার অর্থ নিঃশেষে লেগে থাকা আমরা যদি লেগে থাকি আমরাও পারবো সব করতে পারবো তাই আসুন আমরা একটু সদিচ্ছা সহকারে একটু নিষ্ঠা প্রেম প্রীতি ভক্তি ও গভীর থেকে গভীরতর ভালোবাসা সহকারে এই ইষ্ট কর্মত তথা ইষ্ট কার্যে হই নিজেদের আজীবন ইষ্ট সেবায় নিয়োজিত করে রেখে আসুন ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা পরায়ণ হয়ে চলে সপরিবার তথা সপারিপার্শ্বিক পরিবেশ সহকারে আমাদের জীবনগুলো দিয়ে আমরা হয়ে উঠি ধন্য স্বার্থ তার কাজ করতে করতে জীবনগুলোকে আসুন আমরা ধন্য করে চলি তাহলে আমাদের জীবনে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী আচার্যদেবকে পাওয়ার যে প্রকৃত রূপে বাস্তবিক স্বার্থকতা তাও চিরতরে প্রস্ফুটিত হয়ে উঠতে পারবেই পারবে আসুন নিজেরা শ্রী ঠাকুরকে নিয়ে খুব ভালো থাকি আর তার কাজ করতে করতে আমাদের বর্তমান পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব দাদা তার পথে এগোতে আমাদের পরম বড় বৌরানী মা যিনি আমাদের জগৎজনানী মা সবাইকে খুব খুব ভালোবাসেন এবং অতি অবশ্যই আমাদের পরম পিতার পঞ্চম পুরুষ আমাদের পরমপ্রিয় পূজনীয় অবিন দাদাকে খুশি করে চলি তাদের শান্তি স্বস্তি তুষ্টি ও পুষ্টি বিধান করে চলি কারণ আমাদের সবার জীবনে তারাই তো হলেন পরম পিতার জীবন্ত মূর্ত বিগ্রহ তারাই পরম পিতার জ্যান্ত প্রতীক স্বরূপ তাই আমরা যদি কিছুটা হলেও তাদেরকে মানসিক শান্তি স্থিতি ও পরম তৃপ্তি প্রদান করতে পারি তাদের খুশি করতে পারি তাহলে আমার ঠাকুরও খুশি হবেন আসুন নিজেরা শ্রী ঠাকুরকে নিয়ে খুব ভালো থাকি অপরকে ভালো রাখি সবাই মিলে সমবেতভাবে ভালো থেকে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী আচার্যদেবকে ভালো রাখি অবশেষে একদম সবশেষে এইটুকু বলেই শেষ করে দেব। আমাদের বর্তমান পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব দাদা বলছেন আজকের যে যুগ পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে রয়েছি না এই যুগটা বড্ড িক স্বার্থপরতার একটা যুগ মানুষ শুধু নিজের ভাবে তার বাইরে ভাবতে জানে না নিজের পরিবারের ভালো থাকার কথা ভাবে তার বাইরে ভাবতে পারে না হয়তো আমার পাশের বাড়ির লোকটার নামই আমি জানি না তার তাই তিনি বললেন সবাইকে সমবেতভাবে নিয়ে চলেন সৎসঙ্গ করেন মাতৃ সম্মেলন করেন মহতি মহামহোৎসব যা কিছু করেন না কেন সবাইকে সাথে করে নিয়ে করবেন সবাইকে সাথে করে নিয়ে চলবেন আমরা সৎসঙ্গী রানা হয় আজকের যুগ পরিস্থিতিতে দাঁড়িয়ে অন্যদের থেকে একটুখানি ব্যতিক্রমী হলাম মানুষ নিজের নিজের পরিবারের সুখ স্বাচ্ছন্দ্যের সংকীর্ণতার গণ্ডির মধ্যে আবদ্ধ আমরা হয় তার থেকে একটু ব্যতিক্রমী হলাম আমরা সমগ্র সমাজ জাতি দেশ তথা রাষ্ট্রের বুকে আমরা ইষ্টের বার্তা আচার্য দেবের প্রেমের মিষ্টি মধুর বার্তা বিতরণ করব এবং সর্বোপরি আমার প্রিয়কে বিতরণ করে বেড়াবো তাহলে নিজেও ভালো থাকা যাবে অপরকেও ভালো রাখা যাবে সবাই মিলে খুব খুব ভালো থাকা যাবে তাই শ্রী শ্রী ঠাকুর বলছেন না ভাবছো বসে চলবে কি সে তুমি ভাববার কে ভাববার যিনি ভাবছেন তিনি তুমি ভাবো তাকে ঝড় জঞ্জা যতই আসুক মনে রাখিস জোর মাথায় আছেন দয়াল ঠাকুর ভাবনা কিরে তোর ঘর সংসার যাই না করিস থাকবি ইষ্টে রত সব কাজেতে পাবি বল মাতাল হাতির মতো জীবন থেকে সব চিন্তা ভাবনা যাবতীয় দুর্ভাবনা ও দুর্ভোগ চিরতরে কেটে যাবে আসুন আমরা শ্রী শ্রী ঠাকুরের মানুষ নিজেরা হয়ে উঠি অপরকে তার মানুষ করে তুলে এই মহান জীবন সাধনা তথা জীবন ব্রতে ব্রতি হয়ে আরো থেকে আরো ওই ইষ্ট ইষ্ট লক্ষ্যের পুনরুদ্দীপ্ত পুনরুজ্জীবিত হয়ে চলি আর আজকের এই মহতি মহামহোৎসবের প্রাঙ্গনে দাঁড়িয়ে আসুন আমরা আমাদের সকলের প্রিয় পরম স্বয়ং পরম পিতা পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের ভাষাতে তার উদ্দেশ্যেই সকল সৎসঙ্গী গুরুভা ইবনেরা mire সমবেতভাবে ওই সুধৃপ্ত সুধীর শ্রীকমঠের উচ্চারণের ভঙ্গিতে এক বাক্যে এক ভাষায় এক স্বরে ভীষণ ভাবে বলে উঠিছে প্রশ্ন আমার অস্তে যাওครহুক যুক্তি স্বরে তোমার ব্রত করব পালন মরণ স্তব্ধ করে দিন দয়াময় রাখছ রে ওই এখনো তুই ওঠ্রে জেগে জীবন ব্রতে ব্রতি হয়ে ইষ্টপথে চল রে বেগে তোমার তৃপ্তি সষ্টি পোষণ বিশ্বে তোমার জয়গান তাই যেন হয় সাধনা আমার তাই হোক আমার অভিযান বাধার কথা শুনিস না তুই চল অভাব মোচন হবে বুকে বল আমি আমার প্রিয় পরম স্বয়ং পরম পিতা পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল শ্রীচরণতল প্রান্তে সবারই সপরিবার তথা সবারি পার্শ্বিক সর্বাঙ্গীন মঙ্গল ইষ্টোচ্ছল দীর্ঘায়ু জীবন প্রার্থনা করছি খুব খুব ভালো থাকবেন সবাই জয় গুরু সবাইকে বন্দে পুরুষোত্তম